নমস্কার, আপনাদের সঙ্গে আমি ঈশিতা, আপনারা দেখছেন ইন্ডিয়া নিউজ টিভি। নিয়ে এসেছি আজকের বিশেষ খবর। ইতিমধ্যেই চোখ রাখবো আজকের শিরোনামে। সরকারি স্বাস্থ্য কেন্দ্রে নেই কোনো নজরদারি, সন্ধ্যা নামলেই বসে মদ জুয়ার আসর। অন্যদিকে পুলিশের গাড়িকে লক্ষ্য করে ছোড়া হলো বোমা, আগ্নেয় অস্ত্র সহ গ্রেপ্তার করা হলো দুইজন দুষ্কৃতীকে। এবার ব্যাংক অ্যাকাউন্টে নমিনি করা যাবে চারজনকে, অনলাইন সংশোধন কেন্দ্রের। দিদিকেই সব সম্পত্তি দেবে বাবা মা, সেই সন্দেহের বশে তিনজনকেই খুন করলো এক ছেলে। মানুষ আশা করেছে প্রধানমন্ত্রী সাহায্য করবে। বিধ্বস্ত ওয়েনাড়ের জন্য শাহী দরবারের সংসদ প্রিয়াঙ্কা। বিস্তারিত জানতে চোখ রাখুন ইন্ডিয়া নিউজ টিভিতে। বিস্তারিত জানতে চোখ রাখবো প্রথম খবরের দিকে। দূর থেকে দেখে বোঝার কোনো উপায় নেই যে এইটি একটি স্বাস্থ্যকেন্দ্র নাকি কোনো হানাবাড়ি। দূর থেকে দেখে অন্য কিছু মনে হলেও এই স্বাস্থ্যকেন্দ্রের উপরই নিরুপায় হয়ে বছরের পর বছর ধরে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে ভরসা করতে হচ্ছে এলাকার মানুষজনকে। নেই কোনো নজরদারি, কোনো নিরাপত্তার ব্যবস্থাও নেই বলে অভিযোগ। আর সন্ধ্যা নামলেই স্বাস্থ্য কেন্দ্রের মধ্যে চলে মদ, জুয়া এবং গাঁজার আসর। বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তারই প্রমাণ। স্বাস্থ্যকেন্দ্রের মধ্যে মদের বোতল, গ্লাস থেকে শুরু করে নানান আবর্জনা পড়ে থাকে বলেও অভিযোগ এলাকাবাসীর। চারিদিকে জমে থাকে জল। স্বাস্থ্যকেন্দ্রে যেতে হলে জমা জল পেরিয়ে যেতে হচ্ছে এলাকাবাসীদের। চরম অস্বাস্থ্যকর পরিবেশে রক্ষণাবেক্ষণের অভাবে ভগ্নপ্রায় মহাদশা। এই দশা মহেশতলার পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের চক কৃষ্ণনগর মণ্ডলপাড়া সরকারি স্বাস্থ্যকেন্দ্রের। 2000 সালে এলাকার মানুষদের স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য স্বাস্থ্য দফতরের পক্ষ থেকে একটি স্বাস্থ্য কেন্দ্র নির্মাণ করা হয়েছিল। গর্ভবতীদের জন্য সেই স্বাস্থ্যকেন্দ্রের পাশেই একটি হাসপাতালও নির্মাণ করা হয়। তবে সেইটি এখন ভগ্নপ্রায় দশা। রক্ষণাবেক্ষণের অভাবে জীর্ণ হয়ে গিয়েছে সেই হাসপাতাল। আগাছার জঙ্গলে দখল নিয়েছে গোটা একটি হাসপাতাল। শেখ শাহাবুদ্দিন নামের একটি এলাকাবাসী বলেন, এমনই যন্ত্রণার মধ্যে আমরা রয়েছি যে একটু বৃষ্টিতেই হাঁটু সমান জল হয়ে যায়। স্বাস্থ্যকেন্দ্রের সামনে এখনও জমে রয়েছে সেই জল। স্বাস্থ্যকর্মীদের অভিযোগ, স্বাস্থ্যকেন্দ্রে এসে প্রথমেই দিনটার শুরু হয় মদের গ্লাস, মদের বোতল এবং অন্যান্য জিনিসপত্র সরিয়ে। চিকিৎসকরা নিজেরাই পরিষ্কার করেন সেই আবর্জনা এবং পরিষেবার কাজও শুরু করেন তারপরেই। দীর্ঘদিন ধরে এইভাবেই চলে আসছে এই স্বাস্থ্যকেন্দ্রটি। স্থানীয় পুলিশ প্রশাসনকে জানিয়ে কোনো রকমের সুরাহা হয়নি বলেই জানিয়েছেন তারা। এমনই অস্বাস্থ্যকর পরিবেশের কথা স্বীকার করে নিয়েছে স্থানীয় কাউন্সিলর।
যার নাম তারক সাহা। তিনি বলেন, স্বাস্থ্যকেন্দ্রের অসামাজিক কাজকর্মের কথা দীর্ঘদিন ধরে আমরা শুনে আসছি। পুলিশ প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। তার কারণ, যারা এই অসামাজিক কার্যকলাপের সাথে যুক্ত তারা প্রত্যেকেই স্থানীয়। স্থানীয় মানুষদেরকেই প্রতিবাদ জানাতে হবে এই বিষয়ে। স্থানীয় মানুষদের আবারও সোচ্চার করতে হবে এই অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে। বিস্তারিত জানতে চলে যাব পরবর্তী খবরের দিকে। পুলিশের গাড়িকে লক্ষ্য করেই বোমা ছুড়ল দুষ্কৃতীরা, অল্পের জন্য রক্ষা পেল পুলিশ কর্মীরা। ঘটনাটি ঘটেছে মগরার কালীতলায়। বুধবার রাত 11:30 নাগাদ কালনার দিক থেকে দুইটি বাইকে আসে চারজন দুষ্কৃতী। মগরা থানার এলাকায় পুলিশ গাড়িতে সেই সময় টহল দিচ্ছিল এলাকায়। চারজনকে দেখে সন্দেহ হয় পুলিশের। দুষ্কৃতীদের ধরতে গেলে পুলিশের গাড়ি লক্ষ্য করে বোমা ছোড়া হয় বলেই অভিযোগ। এরপরই পুলিশ পাল্টা তাদের ধাওয়া করে। বেগতিক বুঝে গাড়ি ফেলে পালিয়ে যায় দুষ্কৃতীরা। এর মধ্যে দুজনকে ধরতে পারে মগরা থানার পুলিশ। বাকি দুজনের জন্য তল্লাশি চালানো হচ্ছে। ইতিমধ্যেই জানা গিয়েছে, তাদের কাছ থেকে একটি আগ্নেয় অস্ত্র উদ্ধার করা হয়েছে। জানা গিয়েছে, পুলিশ দুষ্কৃতীদের পিছু নিলে মগরার কালীতলা ব্রিজের কাছে পুলিশের আরও একটি গাড়ি পথ আটকায়। তখনই বোমা ছোড়ে দুষ্কৃতীরা। তাদের ছোড়া বোমায় পুলিশের গাড়ির সামনের কাচ ভেঙে যায়। দুইজন পুলিশ কর্মী সামান্য আহত হয়েছেন জানা গিয়েছে। এর মধ্যে সাব ইন্সপেক্টর আকাশ দাস গাড়ি থেকে নেমে একজন দুষ্কৃতীকে ধরেও ফেলেন। পরে আরও একজনকে গ্রেপ্তার করে পুলিশ। পরিস্থিতি বুঝে পাশে একটি বস্তির ভিতরে ঢুকে যায় বাকি দুষ্কৃতীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন হুগলির গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন, অতিরিক্ত police super Kalyan Sarkar, DSP Abhijit Sinha Mahapatra. ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় জোরদার কদমে তল্লাশি এবং নাকা করছে পুলিশ। দুষ্কৃতীদের ছোড়া বোমার নমুনা সংগ্রহ করে তদন্ত শুরু করা হয়েছে ইতিমধ্যেই। হুগলির গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন বলেন, দুইটি বাইকে দুষ্কৃতীরা যাচ্ছিল। নাকা চেকিংয়ের সময় গাড়িতে বোমা মেরেছে তারা। পুলিশ সাহসিকতার সঙ্গে কাজ করেছে। দুইটি বাইক উদ্ধার করা হয়েছে। প্রথমে কয়েকজনকে ধরা হয়েছিল, পরে আবারও আরেকজনকে ধরা হয়েছে। একটি আগ্নেয় অস্ত্র উদ্ধার করা হয়েছে তাদের কাছে। বাকি দুইজনের খোঁজ এবং তল্লাশি ইতিমধ্যেই চালানো হচ্ছে। দুষ্কৃতীরা কালনার দিক থেকে এসেছিল বলেই সূত্রে খবর। পুলিশের কারোর ক্ষতি না হলে গাড়ির ক্ষতি হয়েছে। প্রায় 3 থেকে 4টি বোমা মারা হয়েছিল পুলিশের গাড়ির ওপরে। বিস্তারিত জানতে ব্যাংক গ্রাহকদের জন্য এক সুখবর, ব্যাংকের অ্যাকাউন্টে নমিনি করার নিয়মে বড় ধরনের পরিবর্তন এনেছে কেন্দ্রীয় সরকার। আপনিও কি ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত? তাহলে এই সুখবরটি আপনার জন্যেও। আসুন জেনে নিই বিস্তারিত ঘটনা। মঙ্গলবার লোকসভায় পাশ হওয়া ব্যাংকিং আইন সংশোধন বিল 2024 ব্যাংক অ্যাকাউন্টধারীদের অ্যাকাউন্টে চারজন নমিনি করার অনুমতি দিয়েছে। অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের উত্থাপিত এই বিলটি ধ্বনি ভোটে সংসদের নিম্নকক্ষে অনুমোদিত হয়েছিল। বিলের ওপরে আলোচনার জবাবে সীতারমন বলেন, আমানতকারীদের কাছে একের পর এক বা একই সময়ে চারজনকে নমিনি করার বিকল্প থাকবে। ব্যাংকের আইন সংশোধনী বিল 2024-এর মধ্যে Reserve Bank of India Act 1934, Banking Regulation Act 1949 এবং State Bank of India Act 1955 এর মোট 19টি সংশোধনের প্রস্তাব করা হয়েছে। এই বিলটি পাশ হওয়ার পরে নমিনির সংখ্যা বাড়ানোর সঙ্গে 7 বছরের জন্য দাবিহীন লাভাংশ, শেয়ার, সুদ এবং ম্যাচিওর বন্ডে টাকা বিনিয়োগকারী শিক্ষা এবং সুরক্ষা তহবিল অর্থাৎ আইইপিএফ এ স্থানান্তর করা যেতে পারে। এর মধ্যে বিনিয়োগকারীরা তাদের অর্থ আইইপিএফ এর মধ্যে দাবি করতে পারেন। এই বিলটি অর্থমন্ত্রী তার 2023 থেকে 24 সালের বাজেটের বক্তৃতায় ঘোষণা করেছিলেন। চারটি নমিনি যোগ করার বিকল্প প্রসঙ্গে তথ্য দিতে গিয়ে অর্থমন্ত্রী জানান, ধারাবাহিক নমিনি নিশ্চয় করে প্রথম নমিনি পাওয়া না গেলে পরবর্তী নমিনির অধিকার কার্যকর করা হবে। ফলে ধারাবাহিকতা বজায় থাকবে এবং লাকিয়ে রাখা জিনিসপত্র উত্তরাধিকারীর সম্পর্কিত জটিলতা কমবে। বিলটি উপস্থাপনা করার সময় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন বলেছেন, এর ফলে এর উদ্দেশ্যে দেশের ব্যাংকিং সংস্থায় নিয়ন্ত্রণকে আরও শক্তিশালী করা যাবে। সাধারণ গ্রাহককে আরও ভালো পরিষেবা প্রদান করতে পারবো আমরা। ব্যাংক এদিকে দিল্লিতে ঘটেছে এক ধরনের অবিশ্বাস্যকর ঘটনা। এক ছেলে তার বাবা, মা এবং বোনকে খুন করে ফেলে। ঘটনাটি 24 ঘন্টার মধ্যে দিল্লিতে একই পরিবারে তিনজন খুনের মামলায় সমাধান করল পুলিশ। বুধবার সকালে একই পরিবারে স্বামী, স্ত্রী এবং মেয়েকে খুন করা হয়েছিল একই ঘরে।
দিল্লির পুলিশ মাত্র কয়েক ঘন্টার মধ্যে সেই খুনের রহস্যের সমাধান করলেও যা বেরিয়ে এলো তা চমকে দেওয়ার মতো। তদন্তে দেখা গিয়েছে, বাড়ির ছেলেই প্রথমে ঘটনাটি পুলিশকে জানিয়েছিল, আর তাতে আদতে সেই খুন করেছে বলেই জানা গেছে। ছেলে অর্জুন বাবা মায়ের বিবাহবার্ষিকীর দিন তাদের সঙ্গে বোনকেও সন্দেহর বশে খুন করে। এরপর পুলিশকে বিভ্রান্ত করার জন্য একটি মিথ্যা গল্পনাও সে তৈরি করে। তথ্য অনুযায়ী অর্জুন খেলতে পছন্দ করত, সেই তুলনায় পড়াশোনায় তার মনই ছিল না, আর সেই কারণে বাবা তাকে সব সময় বকাঝকা করতেন বলে দাবি করেছে সে। কয়েকদিন আগে অর্জুনকে সবার সামনে তার বাবা মারে বলেও জানায় সে। এরপরে রাগ পুষে রাখে অর্জুন। একই সঙ্গে পুলিশ সূত্রে খবর, তারা মনে করে আশঙ্কা দানা বেঁধেছিল যে এই পরিবারের যত সম্পত্তি রয়েছে সেই সকল যাবতীয় সম্পত্তি অর্জুনের বাবা মা তার বোনকেই দিয়ে দিতে পারে। আবারও পরিবারের লোকেরা তার বোনকেই সব থেকে বেশি ভালোবাসে। এরপরই হত্যার পরিকল্পনা করে অর্জুন। জিজ্ঞাসাবাদে অর্জুন বিভিন্ন রকমের কথা বলে পুলিশকে এবং প্রাথমিক সন্দেহ তার দিকেই ঘোরে। পরে অবশ্য অর্জুন স্বীকার করেছে যে সে নিজেই এই হত্যার মূল পরিকল্পনাকারী। পুলিশের কাছে দেওয়া জবানবন্দিতে সে জানিয়েছে, বুধবার ভোর 5টার দিকে ঘুম থেকে উঠে নিচের ঘরে যায় সে। সেই ঘরে ঘুমন্ত বোনকে গলায় আঘাত করে হত্যা করে অর্জুন। এরপরে দোতলার ঘরে ঘুমন্ত বাবাকে খুন করে সে। পরে বাথরুম থেকে বের হওয়ার পরে মাকেও খুন করে। অর্জুন এমনভাবে ঘটনাটি ঘটিয়েছে যে বাড়িতে উপস্থিত কেউই বিষয়টি জানতে পারেনি। পুলিশ অর্জুনকে গ্রেপ্তার করেছে। তাকে আরও জিজ্ঞাসাবাদ করা হয়েছিল ইতিমধ্যেই যে এই ঘটনাটির পিছনে তার আসল কারণ কি। যদিও ঘটনায় ব্যবহৃত অস্ত্র এখনও উদ্ধার করা যায়নি বলেই জানিয়েছে পুলিশ। এদিকে দিল্লিতে ঘটেছে এক কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দেখা করলেন নবনির্বাচিত সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী। তার লোকসভা কেন্দ্রে ওয়েনাড়ে চলিত বছরের 30শে জুলাই ভয়াবহ ধস নামে, ধ্বংস হয়ে গিয়েছে একটি বিস্তীর্ণ এলাকা। তাই কেন্দ্রে পুনর্গঠন করতে বিজেপি সরকারের কাছে জরুরি ভিত্তিক ত্রাণ সাহায্যের আর্জি জানালেন কংগ্রেসের নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী। এই দিন তার নেতৃত্বে কেরালা সংসদের একটি প্রতিনিধির দল শাহের সঙ্গে দেখা করতে যান তিনি। শাহী বৈঠকের পরে প্রিয়াঙ্কা বলেন, আমরা তাকে অমিত শাহের পরিস্থিতির কথা জানিয়েছি, মানুষ কিভাবে বিপর্যস্ত হয়েছে তাও বলেছি। একটি নদী সম্পূর্ণ গতিপথই হারিয়ে ফেলেছে, সব ধুয়ে সাফ হয়ে গিয়েছে। তিনি জানান, ওয়েনাড়ের ভূমিধসে ক্ষতিগ্রস্তরা সহায় এবং স্বাবলম্বী হওয়ার জন্য যা দরকার সেইটুকুই সাহায্য করুন। এই পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকার যদি কিছু না করে তাহলে মানুষের কাছে একটি খারাপ বার্তা পৌঁছবে।
ওয়েনাড়ের সাংসদ জানান, লোকসভায় কেন্দ্রটিকে স্বাভাবিক ছন্দে ফেরাতে প্রায় 2221 কোটি টাকার আর্থিক সাহায্যের প্রয়োজন। কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহ কি এই আর্থিক সাহায্যের আশ্বাস দিয়েছেন তাকে? এই প্রশ্নের জবাবে সাংবাদিকদের তিনি বলেন, এই আশ্বাস পেয়েছি যে কেন্দ্রীয় সরকার কিছু তো সাহায্য করবে, তারাই ঠিক করবে কিভাবে সাহায্য করা যায়, ত্রাণের জন্য পরিকল্পনাও করা হবে। ইতিমধ্যেই ওয়েনাড়ের ত্রাণ কার্যে 50 কোটি টাকা আর্থিক সাহায্য করেছে কেন্দ্রীয়। তারপরেও এই বিশাল অঙ্কের টাকার প্রয়োজন কেন, এই প্রশ্ন উঠেছে। উত্তরে প্রিয়াঙ্কা বলে, বিপর্যয়টা ভয়াবহ। এমন নয় যে পরিবারে শুধুমাত্র কয়েকজন সদস্যের মৃত্যু হয়েছে, জীবনে একটা কোনো ছোট অংশও হারিয়ে গিয়েছে এমন নয়। তাদের বাড়ি ধ্বংস হয়ে গিয়েছে, স্কুল নেই, বাস নেই, দোকান সব কিছুই ভেসে গিয়েছে। বিপর্যয়টা একটা ছোট্ট এলাকায় সীমাবদ্ধ ছিল, কিন্তু প্রকৃতির চরম ধ্বংসাত্মক আকার ধারণ করেছে। গ্রামের পর গ্রাম ধুয়ে গিয়েছে। অনেক শিশু পুরো পরিবারটাকেই হারিয়েছে। তাদের কাছে বেঁচে থাকার আর কোনো কিছুই নেই। এই অবস্থায় কেন্দ্রের পদক্ষেপ যদি না থাকে তাহলে কি করে চলে বলুন তো? এই সাহায্য প্রশংসে। ভিডিওটি ভালো লেগে থাকলে এইরকম আরও নতুন খবরের তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।